Hello friends, welcome to my page and to my beautiful blog. আর ব্লগের শুরুতে সবার কাছে একটা রিকোয়েস্ট, যদি ব্লগটা কোথাও একটুখানি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। সাতটা দশ বাজে, সবাই ঘুমাচ্ছে আর আমার সকালটা মাত্র হয়েছে বলতে পারো। মা সকাল আরও অনেকটা আগেই হয়ে গেছে। মা ঘুম থেকে উঠার পর উঠোন ঝাড় দিয়ে কলপারে বসে গেছে বাসন মাজার জন্য। আর এদিকে আমি ঘর মোছার জন্য বালতিতে করে জল নিয়ে এসেছি। মা কিন্তু রান্নাঘরটাও লিপে রেখে গেছে। বারান্দা এখন একদমই ছোট হয়ে গেছে, রান্নাঘরে সবটা বারান্দা জুড়েই খড়ি রাখা হয়ে গেছে, যার জন্য অল্প একটু জায়গা শুধু মুছে নিলেই হয়ে যাবে। সকালবেলা ঘুম থেকে উঠলে দেখবে মাঝে মাঝে এরকম একটা মিষ্টি বাতাস আসে, যে মিষ্টি বাতাসটা শরীরে একটুখানি লাগলেই না শরীরটা একদমই শান্ত হয়ে যায়। একটু হাঁটতে হাঁটতে রাস্তার সামনেটায় এসে দাঁড়ালাম আর দেখলাম রাস্তাও একদম ফাঁকা, আর সঙ্গে করে সেই মিষ্টি বাতাসটা অনেক অনেক পরিমাণে আসছিল। দশ মিনিটের মতো হবে আমি ঘুম থেকে উঠেছি, তারপরে দিয়ে কিন্তু সে উঠে গেছে। এই দশ মিনিটেই তার জন্য কিন্তু অনেকটা সময়। আজ আর তার মার প্রয়োজন হলো না, সে একাই বিছানা থেকে নেমে চলে আসলো। আর এইদিকে রাস্তা থেকে আসার পর কিন্তু আমি রান্নাঘরের বারান্দাটা মুছে নিয়েছিলাম। তারপর যেই ঘরে ঢুকে ঘর মোছার জন্য তখনই দুষ্টবুড়া উঠে যায়, আর তাকে নিয়ে এখন আরেকটু যাচ্ছি রাস্তার দিকটাতে। চলো তোমাদেরকে একটা জিনিস দেখাই, আর সেই জিনিসটা হচ্ছে আমাদের গেটের দারোয়ান হিসেবে কিন্তু এই বোতলটা দড়ির মাঝে ঝুলিয়ে দেওয়া হয়েছে। আর এটাকে বলতে পারো যে অ্যানালগ পদ্ধতি, হাত ইউজ করে খুলতে হয় ঠিকই, কিন্তু লাগানোর সময় কিন্তু আর হাতকে ইউজ করতে হয় না। ওইখানটাতে কিছুটা সময় দাঁড়িয়ে থাকার পর দুষ্টবুড়াকে নিয়ে বাসায় ঢুকে গেলাম। তাকে ফ্রেশ করে দিয়ে বিছানাতে একটা বিস্কিটের প্যাকেট দিয়ে বসিয়ে দিয়ে বললাম, বাবা তুমি এখানে বসো, আমি ঘরটা মুছে নিই, তারপর তোমার সঙ্গে আবারও খেলা করব। তারপর এই যে তার দাদু ঘুম থেকে উঠেছে, বাথরুমে গেছে, সে ওই দিকটাতে তার দাদুর সঙ্গে গিয়ে একটু সাক্ষাৎকার দিয়ে আসলো। আমার ঘর মোছা কিন্তু শেষ হয়ে গেছে। সকাল করে এখন আর দুষ্ট বুড়াকে সাইলাক্স খেতে দেই না, সাইলাক্সটা অন্য একটা টাইমে দেই, কিন্তু এখন সকালবেলাতে ডিম সিদ্ধ করে দিই। এই যে একটা ডিম সিদ্ধ বসিয়ে রেখে তার সঙ্গে আমি গল্প করতেছিলাম, সে কি যেন বলতেছে।
পাওয়া যায়
Ship kamu kal
Kalu, কালুর দোকানে পাওয়া যায় sheep.
ship ship Down do down.
গল্প করতে করতে তার সঙ্গে ডিম সিদ্ধ হয়ে যায়। আর সে আমার সাথে গল্প করতেছিল, বলতেছিল সে চিপ খাবে, চিপ নাকি কালুর দোকানে পাওয়া যায়, কালু না সেইটা হচ্ছে লালু। আর এইদিকে বাবা দোকান খুলছে, আমি এইদিকে যখন ডিম নামাতে যাই তখন কিন্তু দোকানে চলে যায় সে। তারপর আমি তাকে ডেকে নিয়ে আসলাম, এই যে দাদুর সঙ্গে করে সে আসলো, তাকে এখন ডিম খাওয়াবো। আর ডিম খাওয়ানি নিয়েই সেই দিন কাহিনী করে কিন্তু তার কপালটা এরকম ছুলে গিয়েছে। বস্তার উপরে উঠে সে দুষ্টুমি করতে করতে ডিম খাচ্ছিল, তা সেইখান থেকে পড়ে যায়, পড়ে যাওয়ার পর ওইখান থেকে চামড়াটা সরে গেছে, যার জন্য কপালটা এখন এরকম সাদা হয়ে গেছে। দেখো একটা ডিম নিয়ে কিরকম অবস্থা শুরু করেছে। আটটা দশ যখন বাজে তখন তো ডিমটা নিয়েছিলাম, আর এখন কয়টা বাজে? প্রথমে বিছানায় উঠেছে, তারপর বিছানায় থেকে নেমে একা গাড়ি চালাচ্ছিল, তারপর আবার মাকে সঙ্গে করে নিয়ে নাকি গাড়ি চালাবে, যার জন্য আমি তার সঙ্গে উঠলাম। শুধু একটা ডিম খাওয়ানোর জন্য কিন্তু এত কাহিনী করতে হচ্ছে। খেতে খেতে ঘর থেকে বেরিয়ে এখন সে কিন্তু বাইরে চলে এসেছে, তার ঠাকুমা গেছে স্নান করতে, সেও এখন সেইখানেই চলে গেছে। এইখানেই শেষ না, আরো অনেকটা সময় ঘুরিয়ে ঘাড়িয়ে কিন্তু তাকে একটা ডিম খাইয়ে আমি শেষ করলাম। আর এখন তাকে ফ্রেশ করে দিলাম, সে এখন তার বাবার সঙ্গে করে যাবে। অনেকটা সময় চলে যায় তার পিছে একটা ডিম খাওয়াতে গিয়ে কিন্তু আমার আধা ঘন্টারও মতো হবে সময় লেগেছে। দেখো এখন ঘড়িতে সাড়ে আটটা প্লাস বেজে গেছে। আর এই যে তারা বাপ বেটা মিলে চলে যাচ্ছে তাদের বাসাতে, I mean দাদুদের বাসায়। জামা কাপড় নিয়ে এইবার চলে যাচ্ছে স্নান করার জন্য। মা কিন্তু ঠাকুর ঘরে বাসন এনে রেখে গেছে ধোয়ার জন্য। অনেকটা সময় আগেই জল এসেছে, কারেন্ট গেলে আবার জল চলে যাবে। স্নান করে চলে এসেছে, কিন্তু তার আগে আবার দাদুকে স্নান করিয়ে পাঠিয়ে তারপর আমি স্নান করলাম। অনেকটা সময় লেগে গেছে। তারপর আজকে বেশি কাপড় ছিল না ধোয়ার, যার জন্য আরেকটু সময় কম লেগেছে, নয়তো বা আরো বেশি সময় লাগতো। এইবার মার ঘরে চলে আসলাম সিঁদুর দেওয়ার জন্য। দুষ্টুপুরা তো মাত্র গেল, তার আসতে আসতে মনে হয় আরো এক ঘন্টারও বেশি সময় লাগবে। দাদুদের বাসায় গেলে সে কিন্তু অনেকটা সময় পর আসে, খেলার মতো তার সমবয়সী কোনো সঙ্গী নাই। তারপরও তারা অনেক আদর করে, তো অনেকটা সময় করে গিয়ে তাদের বাসাতে সে কাটিয়ে আসে। সিঁদুর দেওয়া শেষ হয়ে গেছে, দাদু এদিকে বসে আছে, দাদুকে খাবার দেওয়া হয়নি, খাবার দেবো মুড়ি দিয়ে কলা। আর এদিকে মা কিন্তু পুজো করছিল। আজ আবার একাদশী, জল চলে যাবে, যার জন্য রান্নার জলটা আগে নিয়ে আসবো, তারপরে হচ্ছে বাকি কাজকর্ম। প্রতিদিন তো এমনিতে ঘরেতে জল তুলেই রাখা হয় বালতিতে, কিন্তু যেই দিন একাদশী থাকে তার আগের দিন কোনো রকম জল নিয়ে ঘরে রাখি নাই। একাদশীর দিন স্নান টান সেরে তারপর রান্নার জন্য জল নিয়ে যাই। এই তো কলপারে চলে এসেছি, বালতিটা জল দিয়ে ধোয়ার পর বসিয়ে দিলাম কলতলাতে। জলটা ভরতে ভরতে ভাবতেছি সকালে যে কাপড়গুলো ধুয়েছি সেইগুলো রোদ্রে দিয়ে দিই, যেহেতু সকাল থেকেই প্রচুর পরিমাণে তাপমাত্রা রোদ্রে, রোদ্র দেওয়ার কিছুটা সময় গেলে হয়তো বা কাপড়গুলো শুকিয়ে যাবে। আর যদি দেরি হয়ে যায় তাহলে দেখা যাবে যে সকালের খাবার দাবার শেষ করা আরো অনেকটা সময়ও চলে যায়, কাজের এরকম একটা ভেজাল ভেজা যায় যে এইগুলোর প্রতি আর খেয়ালই থাকে না। তার জন্য আগে আগে রোদ্রে দিয়ে নিলাম, শুকিয়েও যাবে। আর এরকমও হয় যখন সকালবেলা থেকে খুব পরিমাণে রৌদ্র উঠে, দুপুরের সময়টাতে আবার বৃষ্টি নেমে যায়, তারপর দেখা যায় যে কাপড়গুলো এরকম টাইমে না দিয়ে ভুলই হয়ে যায়। এবার যখন দিদা এসেছিল তখন কাপড় লাড়ার জন্য কিন্তু এই সাইডটাতে দুইটা রশি বেঁধে দিয়ে গেছে, জলও কিন্তু ভরে গেছে। এই জলটা নিয়ে আরেকটা বালতি বসিয়ে দিয়ে কিন্তু আমি চলে এসেছি পাখির ঘরে। বাবা দুধ রেখেছে, আরো দুধ রাখবে, এখন জাল দিব না, আরো পরে জাল দিব। আর এদিকে তো সবকিছু কালকেই ধুয়ে রেখেছিলাম। একাদশীর আগের দিনই সবকিছু ধুয়ে রাখলে কিন্তু একাদশীর দিন সকালবেলা এত ঝামেলা লাগে না। এমনিতেই তো সকালবেলা প্রচুর পরিমাণে বাসন বের হয়, তার উপরে যদি এইগুলো বের করা হয় দেখা যায় যে এক গাদা বাসন হয়ে যায়। এই লবণটা সেই দিন নিরামিষ রান্নার সময় ইউজ করেছিলাম, যার জন্য আজকে আবারও ওই লবণের প্যাকেটটাই নিয়েছি, যেহেতু সেই দিন আর আইটা করিনি, ওই লবণ দিয়ে আজকে চালিয়ে দেওয়া যাবে। আর এদিকে কিন্তু চৌকা ধরিয়ে আমি চৌকাতে গরম জল বসিয়ে দিয়েছি, রুটির কাই করব বলে। আটা নিয়ে এসেছি দোকানে, আজকে আটার বস্তা খুলেছে, যার জন্য প্যাকেট আটা না এনে কিন্তু ছোট আটাটাই এনেছি। আর আটাটা দেখে বোঝা যাচ্ছিল যে অনেকটাই ভালো, আর দেখতে সেম প্যাকেটের আটার মতোই। মাটির চৌকাতে রান্না করতে কিন্তু একটাই জিনিস কঠিন, যে রান্নার সময় জালটা ধরানো। তারপর যদি একবার চৌকাটা ভালোভাবে জ্বলে যায় দেখা যাবে যে গ্যাসের চুলা থেকেও কিন্তু খুব আরামে রান্না করা যাচ্ছে। জল দিয়ে যখন কড়াইটাতে আমি বসিয়ে দিয়েছিলাম চৌকার উপরে, তখন কিন্তু চৌকাটা নিভে যায়, যার জন্য কিন্তু কড়াই নামিয়ে আবারও চৌকার জ্বালাই। আর এই যে জল গরম হয়ে গেছে, রুটির কায়ও করে নিয়েছি। করে নেওয়ার পরে এদিকে চৌকাতে একটুখানি সুজি নিয়েছি, সুজিটা ভাজা হয়ে যাক তারপর তাতে জল দিয়ে নেব। অল্প করেই নিয়েছি কারণ দাদু আমি আর দুষ্টবুড়া খাবো। সুজি বাবা খায় না, যার জন্য আরো একটু অল্প করে নিয়েছি। যতক্ষণ সুজি হচ্ছিল ততক্ষণে কিন্তু আমি এই সাইডটাতে আটাগুলোকে এরকমভাবে লাচি কেটে নিয়েছি। দুষ্টবুড়া এদিকে আবার পূজা শুরু করে দিয়েছে।
আলু
আলু আর পেঁপে দিয়ে নিরামিষ তরকারি রান্না করতে বললো মা, যার জন্য কিন্তু মা আলু আর পেঁপেগুলো আমাকে কেটে দিচ্ছিল। এই দিক দিয়ে রুটি ভাজা আর বেলা কিন্তু হয়ে যাচ্ছে। সবটা সুজি একসঙ্গে রান্না করলে কি হবে, ভাগ কিন্তু দুইটা হয়েছে, একটাতে বেশি করে চিনি দিয়েছি, অন্যটাতে কম করে। দাদুকে খাবার দিয়ে আসার পর আমিও কিন্তু রুটি খেতে শুরু করে দিয়েছি। এখনো রুটি ভাজা শেষ হয়নি। কয়েকটা রুটি ভাজলে তারপর আরেকটু কাই করে আর কয়েকটা রুটি একদম বানিয়ে রাত্রের জন্য রেখে দেবো। আর এই যে বানানো শেষ করার পর কিন্তু রান্নাঘর থেকে সবকিছু নিয়ে ওই ঘরে রেখে আসলাম। আর রান্নার পর কিন্তু সবকিছু আমরা ওই ঘরেই নিয়ে যাই গা। চৌকাতে এখন পেঁপেগুলো ভাপ দিতে বসিয়ে দিয়েছি। কিছুক্ষণ আগে আবার কতটা দুধ রাখলো, আগের যে মগে দুধ ছিল তার সঙ্গে কিন্তু এখন এই দুধটা মিশিয়ে নিলাম। আর এদিকে ঠাকুর করেও একটু দুধ জাল দিয়ে নিলাম, ঠাকুরকে সন্ধ্যাবেলায় দেবো বলে। আবার সেই দুধটাই মা খায়। পেঁপে যে ভাপ দিতে বসিয়েছিলাম পেঁপেগুলো কিন্তু ভাপ দেওয়া হয়ে গেছে। কড়াইটা এবার মেজে নিয়ে চলে এসেছি। এই কড়াইটাতে দুধ বসাবো। দুধও কিন্তু অনেকটা সময় আগেই বসিয়ে দিয়েছিলাম চৌকাতে। দুধ নামানোর পর চৌকাতে তরকারি পুরন দিয়ে এসে গেছি। এইখানটাতে দুষ্টপুরার বাবার জন্য চা বানাবো, যার জন্য চৌকাতে চা বসিয়েছি। আর মরিচ হলুদের গুঁড়া বেশি করে না নিয়ে এক তরকারির জন্য যতটুকু প্রয়োজন এইখান থেকে নিয়ে নিলাম। স্নান করছে দুষ্টপুরার বাবা, ডিউটিতে যাওয়ার টাইম হয়ে গেছে। এদিক দিয়ে কিন্তু তরকারির জন্য যে মশলা বাটার প্রয়োজন ছিল সেটাও আমি বেটে ফেলেছি। আরেকটা বাটা দিলে কিন্তু মশলা বাটা কমপ্লিট। আর দুষ্টপুরার বাবারা ভাত দিয়ে যে খাবে তার জন্য কিন্তু আবারও রান্না করতে হবে আমাকে। এইগুলো ছিল শুধু আমাদের রুটি দিয়ে খাওয়ার জন্য তরকারি রান্না করা। মা আর দুষ্টপুরা কিন্তু অনেক আগে গিয়েছিল মন্দিরে, তারা মন্দির থেকে গীতা পাঠ শেষ করে আমার জন্য আবার প্রসাদ নিয়ে বাসায় চলে এসেছে। দুষ্টপুরা বাসায় ঢোকার একটু পরেই চলে গেল কলপারে। দুষ্টপুরার বাবা আবার বলছে চা দিতে। আর এদিক দিয়ে দুষ্টপুরার বাবা যে দুপুরে ভাত দিয়ে খাবে তার জন্য বললো মুসুরির ডাল রান্না করতে আর ডিমের ভুনা করতে। এই যে চৌকাতে মুসুরির ডাল বসিয়ে চলে এসেছি তার কাছে। দুষ্টপুরা ঠামি দুষ্টপুরাকে স্নান করিয়ে দিল, কেন সে কান্না করতেছিল আর তারপরে সময়টুকু আমার কিভাবে কেটে গেল জানতে হলে কিন্তু নেক্সট ব্লগের অপেক্ষা করতে হবে। ধন্যবাদ সবাইকে পুরো ব্লগটা দেখার জন্য। টাটা।